আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মটরশুঁটি ফ্রোজেন করে দেখাবো। মটরশুঁটির দাম কিন্তু এখন খুবই কম, তো কিছুদিন পর কিন্তু মটরশুঁটির দাম অনেকটাই বেড়ে যাবে। তো সেজন্য এখন আমি ফ্রোজেন করে রেখে দেবো, যেন পরে আমি এগুলো বের করে খেতে পারি। তো এখানে আমি আজকে 5 কেজি মটরশুঁটি ফ্রোজেন করে দেখাবো। আমি আপনাদেরকে অল্প কিছুটা দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি না। তো এভাবে আপনারা কিন্তু ফ্রোজেন করে নিতে পারেন। তো এখানে কিছু মটরশুঁটি বেছে নিয়েছি আমি। দেন হচ্ছে আমি একটা পাতিলায় বা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি আর সামান্য চিনি দিয়ে দিলাম। তো পানিটা ফুটে উঠলে চিনিটা দিবেন, চিনিটা দিয়ে একটু নেড়ে দিবেন। আর এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু আপনার মটরশুঁটি কালারটা অনেক সুন্দর থাকবে এবং দেখতে অনেকটা ফ্রেশ লাগবে। তো মটরশুঁটির কালারটা একটু হলদে লাগছে কারণ আমার ক্যামেরার লাইটের কারণে। তো এটা কিন্তু একবার সবুজ হচ্ছে, একবার হলুদ হচ্ছে। যাই হোক, আমি এই মটরশুঁটিটা দিয়ে অল্প কিছুক্ষণ একটু ফুটাবো, বেশিক্ষণ সিদ্ধ করব না, তাহলে মটরশুঁটিটা গলে যাবে, একটা বলক আসবে এরকম টাইপের যখন হয়ে যাবে তখন আমরা এটা নামিয়ে একটা কি বলে একটা চালনিতে চেলে নেব বা ছেঁকে নেব আর কি পানিটা। দেন হচ্ছে আমি ছেঁকে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে আমি একটু ধুয়ে নিয়েছি আর পানিটা কিন্তু নিগড়ে নিয়েছি। তো দেখতেই পারছেন মটরশুঁটিটা একটু শুকিয়ে গেছে, যে গায়ে যে পানিটা ছিল সে পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি একটা বক্সে ভরে রেখে দিব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই ধরনের ভিডিওগুলো আর কি দেওয়ার চেষ্টা করব। তো এক এক করে আমি এখানে একটা বক্সে ভরে দেখাচ্ছি, আমি আরও কিছু বক্সে রেখে দেব। তো এটা যখন আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন শক্ত হয়ে যাবে, আর যখন খাবেন তখন নামিয়ে আপনি এটা ইউজ করলেই হয়ে যাবে, একটু নরম হলেই চলবে। আর কোনো কিছু ফ্রোজেন করার পর সেটা বেশিক্ষণ ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন না, তাহলে দেখা যাবে যে সেই জিনিসটা নষ্ট হয়ে যায়। আপনার যখন দরকার পড়বে তখন নামিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ।